সামনেটাই হচ্ছে জয়ন্তী বাস স্ট্যান্ড টাকা, এবং এখানে সমস্ত জায়গা রয়েছে যেখানে আপনি যেতে চাইবেন, সমস্ত ডিটেলস কিন্তু আপনারা এখানে দিয়ে দিলাম।
আর এখানে চারখানা সাফারি আছে। একটা হচ্ছে আমাদের জঙ্গল কোর এরিয়া জঙ্গল সাফারি বক্সা টাইগার রিজার্ভের।
এইগুলো নতুন ধরনের গাড়ি এসছে। আপনাদের আজকে দেখা হচ্ছে যে জয়ন্তীর আশেপাশে কি জিনিস রয়েছে এবং সমস্ত তথ্য। তো এইসব গাড়ি নিয়ে যদি ঘুরতে যেতে চান, পুরো রেট কিন্তু এখানে দেওয়া রয়েছে। আপনার ছোট মহাকাল বা বড় মহাকাল দুটোই কিন্তু এদিক দিয়ে যাওয়ার রাস্তা রয়েছে। একটু ঠেলে দিই। এটা একটা homestay, orchid homestay, phone number দেওয়া রয়েছে। আপনাদের এখানে কেমন রেট, কেমন এখানে?
রুম আছে 1000 টাকা করে, আর খাওয়ার প্যাকেজ 500 টাকা পার হেড।
1000 টাকা, মানে 1500 টাকায় পাওয়া যাবে, তাই তো? আর এই যে রুম। হ্যালো বন্ধুরা, আজ চলে এসেছি আমি ডুয়ার্সের রানী জয়ন্তী। আর জয়ন্তী মানেই হচ্ছে একটা আলাদাই সৌন্দর্য। আপনারা জয়ন্তী যখনই আসুন না কেন, জয়ন্তী কিন্তু আপনাদেরকে প্রত্যেকবার নতুন রূপে কিন্তু আপনাদেরকে উপহার দিবে এবং আপনাদেরকে প্রকৃতির যে মুগ্ধতা, সে মুগ্ধতায় কিন্তু ভরে দিবে। আজকে আমি তাই চলে এসেছি আবার জয়ন্তীতে। এটা নিয়ে জয়ন্তী আমরা চারবার এসেছি এবং চারবার এসে চার রকম কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পেরেছি। তো আপনাদের দেখানোর চেষ্টা করব আজকে আমার এই পুরো ভিডিওতে কি জয়ন্তীর একটা অপরূপ সৌন্দর্য এবং জয়ন্তী আসলে আপনারা যেখানকার যে হোমস্টে, আপনারা এই হোমস্টে কোথায় থাকবেন এবং কত টাকা রেট, সমস্ত তথ্য কিন্তু পাবেন। তাছাড়াও জয়ন্তীর পাশে রয়েছে Buxa tiger reserve. Buxa tiger রিজার্ভে আপনারা যাওয়ার জন্য যে জিপ সাফারিগুলো হয়, সেই জিপ সাফারি আপনারা কোথায় বুকিং করবেন এবং কত টাকা রেট, সমস্ত তথ্য কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন আমার এই ভিডিওটা আপনারা না স্কিপ করে কিন্তু আপনারা দেখতে থাকুন। আশা করছি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আলিপুরদুয়ার জেলার সবুজে ঘেরা ছোট্ট একটি স্বর্গরাজ্য হলো জয়ন্তী। ভুটানের সীমান্তের কাছাকাছি অবস্থিত এই শান্ত গ্রামটি বক্সা টাইগার রিজার্ভের অন্তর্গত এবং প্রকৃতি প্রেমীদের কাছে এটি একটি লুকোনো রত্ন। সামনেটাই হচ্ছে জয়ন্তী বাস স্ট্যান্ড, বা আপনারা যারা আসবেন ওইখানটাই হচ্ছে বাস স্ট্যান্ড। এবং এইখান থেকে কিন্তু আপনারা সমস্ত সাফারি গাড়িগুলো পেয়ে যাবেন। আপনাদের রেটটা আমি দেখিয়ে দিচ্ছি, এখানে রেট লেখা রয়েছে। জয়ন্তী কোর সাফারি দেখতে পাচ্ছেন, ভেহিকেল চার্জ কত, 1400 টাকা এবং গার্ড চার্জ হচ্ছে 350 টাকা, টোটাল 1750 টাকা। এবং এখানে সমস্ত জায়গা রয়েছে যেখানে আপনি যেতে চাইবেন, সমস্ত ডিটেলস কিন্তু আপনারা এখানে নেবেন। এবং কাউন্টার রয়েছে, সামনে কাউন্টার রয়েছে, এখানে আপনারা এসে এই কাউন্টারে এসে জিজ্ঞাসা করবেন, তাহলে কিন্তু ওনারা বলে দিবে কোথায় কি সমস্ত ডিটেলসটা। আপনার এখানে সাফারি নাকি আপনার?
হ্যাঁ।
আচ্ছা, এখানে কেমন কী টাইপের সাফারি হয় আর এমন রেট আর কীভাবে এরা যোগাযোগ করবে কীভাবে?
রেট তো আপনি বোর্ডে লেখা আছে গভর্নমেন্টের। আর এখানে চারখানা সাফারি আছে। একটা হচ্ছে আমাদের জঙ্গল কোর এরিয়া জঙ্গল সাফারি বক্সা টাইগার রিজার্ভের, একটা হচ্ছে চুনিয়া ভুটিয়া বস্তি ওয়াচ টাওয়ার সাফারি, একটা আছে পুকরি লেক, যেটা মাগুর মাছ দেখা যায়, কচ্ছপ দেখা যায়, আর ছোট জঙ্গলে আসা যাওয়ার পথে এনিমেলসও দেখা যায়। একটা মহাকাল ট্যুর আছে, বেস্ট ট্যুর, মানে নেচার বিউটি, সেটাও এখন আপাতত বর্ষার কারণে বন্ধই আছে। গাড়িও যাবে না, আপনি যেতেও পারবেন না, গভর্নমেন্ট থেকে এখন আপাতত বন্ধ আছে।
আচ্ছা, ঠিক আছে। আর যদি কেউ ধরেন আসে আপনার সঙ্গে যদি ডাইরেক্ট যোগাযোগ করে, যোগাযোগ করতে পারবে, তাই না?
হ্যাঁ, গাড়ি বুক করে।
আপনার নাম্বারটা একটু বলে দেন তো, ফোন নাম্বারটা।
9434607730, রতন শর্মা আমার নাম।
আচ্ছা, ঠিক আছে। যারা এখানে আসবেন এনাকে ফোন করবেন, নাম্বার বলে দিল, রেট এখানে দেওয়া রয়েছে, কোনো অসুবিধা নেই, আপনারা এখানে এসে যোগাযোগ করতে পারেন। এই যে দেখুন জয়ন্তীর যে রূপ দেখতে পাচ্ছেন, বর্ষাকালে দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা অসাধারণ ফুল গাছ। এবং এই যে বাসটা রয়েছে NBSTC বাস, এই বাসে করেই আমি এসেছি। এবং আপনারা যদি আলিপুরদুয়ার বা কোচবিহার থেকে যদি আসতে চান তাহলে এই বাসটা আর পুরো জার্নি কিন্তু আমি আগের ভিডিওতে দেখানো হয়েছে, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা কিন্তু সেখানেও দেখে নিতে পারেন। এটা হচ্ছে জয়ন্তী বাস স্ট্যান্ড। এইখানে কিন্তু হোটেল, খাওয়া দাওয়া, টিফিন বা লাঞ্চ করার মতো হোটেলও রয়েছে, সমস্ত কিছু রয়েছে। আর সামনেই হচ্ছে নদী এবং দেখতে পাচ্ছেন একটা পাহাড় দেখতে পাওয়া যাচ্ছে, অসাধারণ দৃশ্য এখান থেকে। সত্যি জয়ন্তী আমাদেরকে সবসময় মুগ্ধ করে তোলে, যখনই আসবেন না কেন তখনই কিন্তু একটা আলাদা রূপ দেখতে পাবেন জয়ন্তীর। বক্সা টাইগার রিজার্ভে পুরো এখানে ম্যাপটা দেওয়া রয়েছে।
এটা নিয়ে আমি চারবার জয়ন্তী এসেছি, যতবারই আসি না কেন প্রত্যেকবার কিন্তু জয়ন্তীর আলাদা আলাদা রূপ দেখতে পাই। এখানে আপনি যখনই আসুন না কেন প্রকৃতি আপনাকে আলাদা আলাদা রূপ উপহার দিবে। এখন চলে আসলাম সেই নদীর কাছে, অল্প একটু জল সেই পাহাড় থেকে বয়ে আসছে, জলের আওয়াজ সত্যি আমাকে মুগ্ধ করে। যেখানেই যাই এই আওয়াজটা আমি খুব উপলব্ধি করি, আশা করি আপনারাও এই আওয়াজটা উপলব্ধি করেন। দেখতে পাচ্ছেন অসাধারণ ভিউ, আপনাদের ভিউ দেখানোর চেষ্টা করছি এবং আপনাদের আজকে দেখাচ্ছি যে জয়ন্তীর আশেপাশে কী জিনিস রয়েছে এবং সমস্ত তথ্য।
এই যে দেখুন, একদিকে পাহাড় আর একদিকে নদী। নদীর দৃশ্যটা দেখুন, অসাধারণ দৃশ্য। এই দিক থেকে নদীর জলটা আসছে এবং এই দিক দিয়ে এসে এই দিক দিয়ে চলে যাচ্ছে। আর এটা ছিল সেই ব্রিটিশ আমলের একটা ব্রিজ, যে ব্রিজটা এখন ভেঙে গেছে। মানে এই পার থেকে ওই পার যাওয়ার একটা সেতুবন্ধন ছিল ব্রিটিশ আমলে, সেটা ভেঙে গেছে, কিন্তু তারপরে আর সেটা নতুন করে তৈরি করা হয়নি। আপনাদের ব্রিজটাও দেখাচ্ছি, এই যে দেখুন, এবং এখানে লেখা রয়েছে কত সালে এই ব্রিজটা তৈরি হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন 1915 সালে এটা তৈরি হয়েছে এবং 16 সালে এটা কমপ্লিট হয়েছে। এক বছর লেগেছে এখানে এই যে এই ব্রিজটা তৈরি হতে, এইটুকু ব্রিজ। এবং নদীর জল দেখুন কত স্বচ্ছ, পাহাড়ের জল। এখনই নামবো এই নদীতে, অসাধারণ ভিউ। এই ভিউ দেখার জন্য কিন্তু মানুষ দূর দূরান্ত দেশ বিদেশ থেকে কিন্তু ছুটে আসে। আর এখানে একটা হোমস্টে রয়েছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে একটা হোমস্টে,
এবং এই যে আমরা এই দিক দিয়ে আসলাম, এই যে এই দিক দিয়ে আসলাম, এবং ওই সাইডেও হোমস্টে রয়েছে এবং একটা খুব সুন্দর একটা দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমার পিছনে যে রাস্তাটা দেখছেন বা আমার এই পিছনে যে দৃশ্যটা দেখছেন, এই দিকেই কিন্তু মহাকাল যাওয়ার রাস্তা, ছোট মহাকাল বা বড় মহাকাল দুটোই কিন্তু এই দিক দিয়ে যাওয়ার রাস্তা রয়েছে। কিন্তু যেহেতু এখন মে মাস, বর্ষার সময়, তার জন্য কিন্তু গভর্নমেন্ট থেকে সেই মহাকাল দর্শন কিন্তু বন্ধ রেখেছে। আপনারা যদি মহাকাল দর্শন করতে চান তাহলে কিন্তু নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই সময় আপনারা আসলে কিন্তু মহাকাল মন্দিরে দর্শন করতে পারেন। এখন যেহেতু বর্ষার সময়, তার জন্য গভর্নমেন্ট থেকে কিন্তু পুরোটা বন্ধ রয়েছে। এখান থেকে বক্সা ফোর্ট যেটা রয়েছে সেটা মোটামুটি 15 কিলোমিটার, এবং এই 15 কিলোমিটারের মধ্যে আপনাকে এখান থেকে একটা গাড়ি করতে হবে, বা আপনারা যদি নিজস্ব গাড়ি নিয়ে আসেন সেই গাড়িতে আপনাকে বক্সা পর্যন্ত যেতে হবে। এবং ওখানে একটা জায়গা রয়েছে, সেই পর্যন্ত কিন্তু গাড়ি যাবে, তারপরে কিন্তু আর গাড়ি যাবে না, আপনাকে পায়ে হেঁটে অনেকটা উপরে উঠতে হবে। তাছাড়া আপনি উপরে উঠে দেখতে পাবেন বক্সা ফোর্ট, যেখানে নেতাজি সুভাষচন্দ্র বসুকে বন্দি করে রেখেছিলেন এবং আমাদের যে স্বাধীনতা সংগ্রামী সৈনিক ছিলেন, স্বাধীনতা সংগ্রামী যে ব্যক্তিগুলো ছিলেন তাদেরকে কিন্তু সেখানে আটক করে রাখা হয়েছিল বলে শুনতে পাওয়া যায়। তো সেখানে কিন্তু অনেকটা পায়ে হাঁটতে হবে। তো সেখানে যাওয়ার জন্য যারা বয়স্ক বা ছোটো বাচ্চা তাদের একটু সমস্যাই রয়েছে। তাছাড়া এখান থেকে আপনি পোখরি লেক যেটা রয়েছে, পোখরি লেক আপনারা যেতে পারেন, সেখানেও কিন্তু পায়ে হাঁটতে হবে অনেকটাই। সেখানে আপনি পোখরি লেকে আপনি দেখতে পাবেন মাগুর মাছ রয়েছে ওখানে, কচ্ছপ রয়েছে ওখানে, অসাধারণ কিছু দৃশ্য। তো সেই জায়গাটাও কিন্তু একটু সমস্যা রয়েছে বাচ্চা বা বয়স্ক যারা আছে তাদের জন্য। এবং তাছাড়া তো বললাম আপনাদের এখানে বক্সা টাইগার রিজার্ভ রয়েছে, আপনাদের একটু আগেই দেখালাম যে কিভাবে আপনারা সাফারি বুকিং করবেন সমস্ত তথ্য, এবং এখানে ছোট মহাকাল বা বড় মহাকাল রয়েছে সেটাও আপনাদেরকে তথ্য দিয়ে জানালাম। এখন ঘড়িতে বাজে মোটামুটি 1টা 30 মিনিট, তো 1:30 বাজে এখন। এখন আমরা খাবার খেতে চলে যাব। তো এমন একটা জায়গায় যাচ্ছি খাবার খেতে, খুব সুন্দর একটা হোটেল। আর এই হোটেলটা যেটা যাচ্ছি দেখতে পাচ্ছেন নদীর পাশ দিয়ে, জয়ন্তী নদী যেটা রয়েছে তার পাশ দিয়েই কিন্তু একটু সাইড দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, অল্প একটু গেলেই সেই হোটেলটা পড়বে। এই যে এই জায়গাটা থেকে আসলাম আমরা হাঁটতে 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 হাঁটতে, এই জায়গা থেকে এসে আমরা এবার এই জায়গাটায় আমরা উঠে যাব। এই জায়গাটাই, এইখানে উঠতে পারছে না, একটু ঠেলে দিই দেখি, চলো হয়েছে। আচ্ছা, এইখানে একটা হোটেল আছে, এই হোটেলে আমরা খাওয়া দাওয়া করব। আর সামনের ভিউটা দেখুন, অসাধারণ ভিউ। এখানে একজন লোকাল স্থানীয় লোক বলল যে এখানে এই হোটেলটাই খাবার নাকি খুব ভালো পাওয়া যায়। তো দেখছি এখানে এসে দেখলাম ভিড়ও খুব, তো যাই দেখি কি খাবার পাওয়া যায় এখানে।
দেখেন হোটেলটাও বেশ ভালো, এরকম টাইপের কেবিন করা রয়েছে, সুন্দর। এই যে হোমস্টেও রয়েছে পিছনে। দুপুরে লাঞ্চ কমপ্লিট হয়ে গেল, খুব সুন্দর খাওয়া দাওয়া হলো, ডিম ভাত খেলাম, 125 টাকা করে নিল। এবং যদি আপনারা এখানকার যে রেট সেটা হচ্ছে আপনার যদি মাংস ভাত খান তাহলে 200 টাকা, মাছ ভাত খেলে 180 টাকা। খুব সুন্দর। এবং এই হোটেলে ওদের হোমস্টেও রয়েছে, আমি আপনার ছবিতে স্ক্রিনে দিয়ে দিচ্ছি তার পুরো ডিটেলস এবং ফোন নাম্বার সমস্ত কিছুই দেওয়া রইল। তাছাড়াও আপনারা এখানে এসে জয়ন্তী যে বাস স্ট্যান্ড আছে সেখানে আপনারা এই হোটেলের যে মালিক জগদীশ, তার নাম বললেও কিন্তু, জগদীশ দার হোটেল বললেও কিন্তু তারা বলে দিবে কোন দিকে এই হোটেলটা।
আমরা দুপুরের খাওয়া দাওয়া করার পর যে হোটেলে খেলাম তার পাশে যে বাঁধটা রয়েছে সে বাঁধে কিন্তু প্রচুর হোমস্টে রয়েছে। আপনারা চাইলে কিন্তু এই হোমস্টেগুলোতে থাকতে পারেন, কারণ এখান থেকে সামনের যে ভিউ, একটা অসাধারণ পাহাড়ের দৃশ্য এবং সামনে নদী ঝর্ণা, অসাধারণ একটা ভিউ দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন একটা হোমস্টে নাম্বারটা দিলাম, যেগুলো হোমস্টে সামনে নাম্বার দেওয়া আছে সেগুলো দেওয়ার চেষ্টা করলাম, কারণ ভিতরে এই এখন যেহেতু পিক সিজন চলছে তার জন্য কিন্তু হোমস্টেগুলো ফাঁকা নেই। এই ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করে আসতে পারবেন। এখানে একটা হোমস্টে রয়েছে, এই যেখানে ফোন নাম্বার আছে আপনারা ফোন করে কিন্তু আসবেন। আর এই হোমস্টের উপর থেকে একটা ভিউ দেখানোর চেষ্টা করছি। দেখুন এই হোটেলটা এখানে 1200 টাকা থেকে শুরু করে আপনার 1500, 1600 এইসব রেটের কিন্তু এখানে হোমস্টেগুলো রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন সামনে ভিউ, অসাধারণ একটা ভিউ দেখাচ্ছি আপনাদেরকে।
এটা হচ্ছে বাস স্ট্যান্ড, আর এই সামনেই হচ্ছে জয়ন্তী রিভার, যেটা জয়ন্তী নদী বলা হয়। আর এইদিকে দেখতে পাচ্ছেন কিছু হোমস্টে রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই হোমস্টেতেও থাকতে পারেন। আপনার এই সাইডেও অনেক হোমস্টে রয়েছে। এটা হোমস্টে নাকি? আর আপনাদের এখানে কেমন রেট, কেমন এখানে?
রুম আছে 1000 টাকা করে, আর খাওয়ার প্যাকেজ 500 টাকা পার হেড।
1000 টাকা, মানে 1500 টাকায় পাওয়া যাবে, তাই তো? আচ্ছা, দেখানো যাবে রুম?
হ্যাঁ, খোলা
আচ্ছা, এই যে রুম,
অ্যাটাচ বাথ,
কিং সাইজ বেড রয়েছে, তিনজন আরামে থাকতে পারবে এখানে। এবং এইখানে হচ্ছে গিজার টিজার সমস্ত কিছু রয়েছে, দেখে নিতে পারেন।
পায়খানা বাথরুম, গিজার টিজার সব দেওয়া আছে।
ওয়েস্টার্ন টয়লেট রয়েছে। রুম 1000 টাকা,
টাকা ফুডিং আর 24 ঘন্টা।
আর 24 ঘন্টার জন্য,
আচ্ছা, আর ফুডিংয়ে পার হেড 500 টাকা, lunch to breakfast.
Lunch to breakfast. আচ্ছা, কী কী দিবেন এমনি লাঞ্চে, কী কী থাকে?
লাঞ্চে আছে ধরুন যা হয় মাছ, ডাল, সবজি ভাজা, চাটনি, স্যালাড, পাঁপড় ইনক্লুডিং।
হুম হুম আচ্ছা, ঠিক আছে।
সন্ধ্যাবেলা স্ন্যাক্স আছে, স্ন্যাক্সে পকোড়া, চা। আচ্ছা, রাত্রেবেলা চিকেন, যে ভাত খাবে ভাত, রুটি খেলে তার সাথে যা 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 যাবতীয় থাকে।
আর এখানে যদি সাফারি করতে চাই তাহলে আপনারা যোগাযোগ করে দেন?
হ্যাঁ, দেবো।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আপনার নাম কি?
অমরচন্দ্র দে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা?
7797610883।
ঠিক আছে, thank you. এটা হচ্ছে বাস স্ট্যান্ড, আর এটা আপনাদের হোমস্টে যেটা দেখালাম। আর সামনেই হচ্ছে নদী, এই যে গাড়িটা আসছে। আপনারা যদি এখান থেকে কোথাও ঘুরতে যেতে চান, জয়ন্তী থেকে বুলেরো গাড়ি নিয়ে কোথাও, বুলেরো, স্করপিও এইসব গাড়ি নিয়ে যদি ঘুরতে যেতে চান, পুরো রেট কিন্তু এখানে দেওয়া রয়েছে, আপনার রেটটা দেখে নিতে পারেন। এবং এখানেই উপরে ফোন নাম্বার দেওয়া রয়েছে, আপনাদের জুম করে দেখাই ফোন নাম্বারটা। এই যে এই ফোন নাম্বারটা দেওয়া রয়েছে, আপনারা এই ফোন নাম্বারেও কিন্তু যোগাযোগ করতে পারেন। এখানে রেট কিন্তু পুরো ফিক্সড করে দেওয়া রয়েছে, কোথায় কি রেট রয়েছে সেই রেটটা কিন্তু এখানে ফিক্সড করে দেওয়া রয়েছে। খুব সুন্দর একটা জিনিস এটা, কি আপনাকে রেট নিয়ে কোনো বার্গেনিং করতে হবে না। এবং এখানে একটা অফিসও রয়েছে, যে অফিসে এখানে সমস্ত তথ্য দেওয়া রয়েছে। এই যে গাড়ি বুকিং, কোন tourist Dooars in tour and travels, ট্রাভেলসের গাড়ির এখানে এটা একটা অফিস। এবং এই যে সামনেই নদী রয়েছে এখানে, আর এটা হচ্ছে বাস স্ট্যান্ড এই জায়গাটা। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখালাম জয়ন্তী ঘোরার কি কি জিনিস রয়েছে, জয়ন্তীর আশেপাশে আপনারা কিভাবে ঘুরবেন, জঙ্গল সাফারি আপনারা কিভাবে করবেন, এখানে কিছু হোমস্টে তথ্যও দিলাম। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর যারা ফেসবুকে নতুন দেখছেন তারা অবশ্যই কিন্তু ফলো করে দিবেন, এবং যারা ইউটিউবে দেখছেন প্রথম তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আবার আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হব। ততদিন আপনারা সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, আনন্দে থাকুন। Tata, bye bye.